বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই দুটির মধ্যে বেসিক ডিফারেন্সটা কোথায়? এই দুটির মধ্যে পার্থক্য যেমন রয়েছে, ঠিক তেমনই কিছু মিলও আছে। তবে দেশ এবং বিদেশ যেখানেই বলেন না কেন, গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পার্টনারশিপ ফার্মের চেয়ে প্রাইভেট লিমিটেড কোম্পানির মান মর্যাদা অনেক বেশি। এই দুটির মধ্যে মিলের যে জায়গাটি রয়েছে তা হলো পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি এই দুটি জয়েন্ট স্টক কোম্পানি বা আরজেএসসি থেকে নিবন্ধন করাতে হয়। আপনারা জানেন, জয়েন্ট স্টক কোম্পানি বা আরজেএসসি বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখান থেকেই পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন করাতে হয়। পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে দ্বিতীয় যে মিলটি রয়েছে তা হল পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি এই দুটিতেই পার্টনারের সংখ্যা অর্থাৎ মালিকানার সংখ্যা দুই থেকে পঞ্চাশ জন পর্যন্ত সংযোজন করা যায়। এবার বলবো পার্টনারশিপ ফার্ম এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি এ দুটির মধ্যে অমিল বা পার্থক্যগুলো কোথায়। অমিল বা পার্থক্যগুলো হচ্ছে, এক নম্বরে পার্টনারশিপ ফার্মের নামের আগে মেসার্স যোগ করতে হয়, যেমন মেসার্স আবুল গার্মেন্টস। অন্যদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির নামের আগে মেসার্স থাকে না, কিন্তু নামের শেষে লিমিটেড কথাটি যোগ করতে হয়। কিন্তু নামের শেষে লিমিটেড কথাটি যোগ করতে হয়, যেমন আবুল গার্মেন্টস লিমিটেড। দুই নম্বরে পার্টনারশিপ ফার্মের নামটি জয়েন্ট স্টক বা আরজেএসসিতে মেসার্স আবুল গার্মেন্টস নামে নিবন্ধন করা সত্ত্বেও এই নামটি শুধুমাত্র পার্টনারশিপ ফার্ম হিসেবেই আপনার জন্য বরাদ্দ থাকবে। অর্থাৎ এই একই নামে, যেমন মেসার্স আবুল গার্মেন্টস নামে অন্য কেউ জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে পার্টনারশিপ ফার্ম হিসেবে নতুন করে আরেকটি পার্টনারশিপ ফার্ম নিবেদন আরেকটি পার্টনারশিপ ফার্ম নিবন্ধন করতে পারবে না, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে অন্য যে কেউ একই নামে, অর্থাৎ নামের শেষে লিমিটেড যোগ করে আবুল গার্মেন্টস লিমিটেড নামে নিবন্ধন করিয়ে নিতে পারবে। পক্ষান্তরে আপনি যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে এই নামটি জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে নিবন্ধন করিয়ে নেন, তাহলে এই নামটি আপনার জন্য চিরস্থায়ীভাবে বন্দোবস্ত থাকবে, অর্থাৎ এই নামে অন্য কেউ জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে পার্টনারশিপ ফার্ম হিসেবে কিংবা প্রাইভেট লিমিটেড ফার্ম হিসেবে নিবন্ধন করতে পারবে না। সোজা কথা হলো, পার্টনারশিপ ফার্ম নিবন্ধন করলে অন্য কেউ একই নামে আরেকটি পার্টনারশিপ নিবন্ধন করতে পারবে না, কিন্তু একই নামে প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন করতে পারবে। আর যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন করেন, তাহলে একই নামে পার্টনারশিপ ফার্ম বা প্রাইভেট লিমিটেড কোম্পানি কোনোটাই নতুন করে নিবন্ধন করতে পারবে না অন্য কেউ। তিন নম্বরে, পার্টনারশিপ ফার্মের গঠনতন্ত্র লিপিবদ্ধ থাকে নন জুডিশিয়াল স্টাম্পের উপর এবং সেটি নোটারি পাবলিক করাতে হয়। অন্যদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির গঠনতন্ত্র লিপিবদ্ধ থাকে সাদা কাগজের উপর এবং এটি নোটারি পাবলিক করাতে হয় না। চার নম্বরে, পার্টনারশিপ ফার্মের গঠনতন্ত্র জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে সিল সাইন লাগিয়ে বা ডিজিটাল বারকোড বসিয়ে মালিকদেরকে ফেরত দেওয়া হয় না, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির গঠনতন্ত্রের কপি জয়েন্ট স্টক বা আরজেএসসি কর্তৃপক্ষ প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় ডিজিটাল বারকোড বসিয়ে অ্যাপ্রুভড করিয়ে মালিকদেরকে দেওয়া হয়। পাঁচ নম্বর, জয়েন্ট স্টক বা আরজেএসসি কর্তৃপক্ষ পার্টনারশিপ ফার্মের অনুকূলে শুধুমাত্র একটি ইনকর্পোরেশন সার্টিফিকেট ইস্যু করে থাকে, আর কোনো অ্যাপ্রুভড পেপারস তারা দেয় না। কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির বেলায় জয়েন্ট স্টক বা আরজেএসসি কর্তৃপক্ষ প্রাইভেট লিমিটেড কোম্পানির নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তিনটি অ্যাপ্রুভড পেপারস সরবরাহ করে থাকে। সেগুলি হলো এক নম্বরে ইনকর্পোরেশন সার্টিফিকেট, মেমোরেন্ডাম ও আর্টিকেল সমন্বয়ে গঠিত একটি বই এবং ফর্ম বারো। ছয় নম্বরে, বহির্বিশ্বে পার্টনারশিপ ফার্মের গ্রহণযোগ্যতা তুলনামূলক কিছুটা কম থাকে। অন্যদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির গ্রহণযোগ্যতা বহির্বিশ্বের ব্যবসায়ীদের কাছে বরাবরই বেশি থাকে। তারা প্রাইভেট লিমিটেড কোম্পানিকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এর কারণ হলো, প্রাইভেট লিমিটেড কোম্পানির গঠনতন্ত্রে কোনো প্রকার পরিবর্তন, পরিবর্ধন বা বিবর্তন করতে হলে সেটা অবশ্যই জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে অ্যাপ্রুভড করিয়ে নিতে হয়। জয়েন্ট স্টক বা আরজেএসসির অনুমোদন ছাড়া প্রাইভেট লিমিটেড কোম্পানির কোনো ডিরেক্টরকে পরিবর্তন করা বা মেমোরেন্ডাম ও আর্টিকেলের ভিতরে কোনো কিছু পরিবর্তন করার কোনো সুযোগ থাকে না। তাই প্রাইভেট লিমিটেড কোম্পানির গ্রহণযোগ্যতা দেশি বিদেশি সবার কাছেই বেশি গ্রহণযোগ্য হয়ে থাকে। সাত নম্বরে, পার্টনারশিপ ফার্মের মালিকদের যেসব পদবি থাকে তা হলো পার্টনার বা ম্যানেজিং পার্টনার। অন্যদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিকদের পদবিগুলো হলো director, chairman, vice chairman, managing director, deputy managing director, finance director ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আপনারা পার্টনারশিপ ফার্ম বা প্রাইভেট লিমিটেড কোম্পানি যেটিই জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে নিবন্ধন করাতে চান, তাহলে কোনো সহযোগিতার দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি ইনশাআল্লাহ।